চা দিতে পারোনি? তোমার হাতে কি এমন কাজ যে আমার ছেলেটাকে একটু চা দিতে পারোনি?
ও, আমি ভাবলাম লেক পার্কের পুজোর ওখান থেকে চা খেয়ে ফিরেছে।
শুনছো, এতদিন পর বন্ধুদের সঙ্গে দেখা, পুজোর দিন, একটু দেরি হতে পারে না?
তাই না এত কথা শোনাবার কি আছে? পুরুষ মানুষ বাড়িতে সবসময় বউয়ের আঁচল ধরে বসে থাকবে নাকি?
সে কি মা, আপনি তো বলেছিলেন পুরুষ মানুষদের আঁচলে বেঁধে রাখতে হয়, নইলে তারা বাইরে গিয়ে মধু খায়। জিজ্ঞেস করুন কোন মধু খুঁজতে গেছিল।
মুখে আগল দাও বড় বৌমা, এ কেমন কথা ছিরি? বাইরে একটু বন্ধুদের সঙ্গে রাত কাটিয়েছে বলে এত নোংরা অশান্তি করছো তুমি?
নোংরা অশান্তি আমি করছি? ও বন্ধুদের সঙ্গে সারা রাত কাটিয়ে এসেছে। হ্যাঁ, জিজ্ঞেস করুন কোন বন্ধু। চুপ করে আছো কেন অনন্য? বলো মাকে, কোন বন্ধু?
কি হচ্ছে?
বর্দি ভাই প্লিজ চুপ করো।
না, আমি চুপ করব না, আমি সব জানি, আমার কিছু জানার বাকি নেই। এখন আপনি নিজেই দেখুন।
বর্দি ভাই এখান থেকে চলো প্লিজ, প্লিজ চলো।
কি হলো রে দাদা ভাই, বৌদি এরকম বাড়াবাড়ি করছে কেন রে?
কি রে, তুই বন্ধুদের সঙ্গে ছিলি না?
এখন তো।